আসল জিনিস আর পাওয়া তো যায় না, না না যায় না নকল জিনিসের কারণে। ভেজাল আছে সবখানে, বাদ নেই কোনোখানে, ভেজাল আছে সবখানে, বাদ নেই কোনোখানে। আরো আস্তে করি কোন ঠিক? যেভাবে বেড়েছে ডিগ্রিধারী সারি সারি বাড়ি বাড়ি, চাকরি পাওয়ার কোনো আশা নাই। লাঙ্গল জঙ্গাল লও সবাই, লাঙ্গল জঙ্গাল লও সবাই, হাল চাষ করো সবাই। জীবন কারো সাথে বন্ধুত্ব করো না, না না হইও না, দিও না, ভুলে যাবে তোমায় যখন তখন। বন্ধু থাকে ততক্ষণ, মানি আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকায় আছে যতক্ষণ। চলবে তো ইনশাল্লাহ। মাঝে মধ্যে যদি তেল শেষ হয়ে যায় আমাকে শুধু আব্বাজান বলবেন, ইনশাল্লাহ তেল দেওয়ার জন্য আমি আছি। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। ওরে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, দাদা তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রুগী লইয়া যাইবেন ক্লিনিতে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারোদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ডাকে নতুন জামাই। যুবক ভাইরা যে কথা কয় না, এ কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? তেল মানে কি? ওরে টাকা পয়সা যদি ভাইরে করতে পারেন কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো আপনি জামাই। টাকা পয়সা দিবেন শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে আপনি খুবই ভালো স্বামী। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না। চলবে তো চলবে ইনশাল্লাহ।